নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি যেমন ফুল করতে ভালোবাসি, তেমনি কিন্তু সবজি ফল সবই করি। পর্তুলাকা এই গরমে দারুণ ফুটছে, দেখুন এখানে হলুদটা আছে আর এখানে এই যে অরেঞ্জ কালার আছে। এরকম অনেক রঙের পর্তুলাকা আমার ছাদ বাগানে আপনারা দেখতে পাবেন। সহজ সরল গাছগুলোই আমি করার চেষ্টা করি। আজকে দুটো জবা ফুটেছে, প্রায় এক রকম হয়ে গেছে আমার দুটো জবা। দেখুন কত সুন্দর হয়েছে, দুটোই প্রায় একরকম, দুটো কিন্তু আলাদা গাছ। এই যে এটা নতুন নিয়ে এসেছিলাম, এই দেখুন দুটোই আলাদা গাছ কিন্তু একই ফুল হয়ে গেছে, তাতে অসুবিধা নেই। ওটাও থাকবে আর পুরনোটাও থাকবে, মানে নতুনটাও থাকবে পুরনোটাও থাকবে। কোনো গাছই ফেলতে আমার ভালো লাগে না বলে এইগুলো যখন একটু ফুল কম দিচ্ছে তখনও কিন্তু আমি আমার ছাদ বাগানে রেখে দিয়েছি। যখন ফুল ফোটা শেষ হয়ে যাবে তখন আমি ওদের ওই মাটিটা তৈরি করে নেব। যেভাবে তৈরি করি সেইভাবেই তৈরি করব। আজকে অনেক জবা ফুটেছে, গতকাল কিন্তু দুই একটা ফুটেছিল, আজকে প্রচুর জবা ফুটেছে, নানা রকম জবা। সব গাছই তো প্রায় আমি আমার ছাদ বাগানে দেখাই। এটা হচ্ছে চিচিঙ্গে গাছ, অনেকটা বড় হয়ে গেছে, আশা করি এবার ফুলের দেখা পাবো। আস্তে আস্তে ছাদ বাগানটাকে আমরা গুছাচ্ছি। গত দুদিন একদম মেঘলা আকাশ ছিল বলে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। দেখাবো কি কি কাজ এগিয়ে নিয়েছি। নতুন শশা গাছে দেখুন সুন্দর শশা, মানে ফলশুদ্ধ শশা ধরেছে এবং তার সঙ্গে একটা মেল ফুলও আছে। পলিনেশন করব। এই পলিনেশনই আজকের গল্প আমার এই ভিডিওতে। পলিনেশন করে করেই কিন্তু আমার এতগুলো ঝিঙে হচ্ছে। তাই বন্ধুদের বলবো, যখনই ঝিঙে ফুল ফুটবে মেল ফিমেল দুজনের মুখোমুখি আপনারা পলিনগুলো দেবার চেষ্টা করবেন। মেল ফুলটাকে তুলে নেবেন, ফিমেল ফুলের ওপর পলিনগুলো দিয়ে দেবেন। তাতে দেখবেন এইরকম ঝিঙে হবে। এত ঝিঙে, কত ঝিঙে ধরেছে দেখুন, প্রচুর ঝিঙে ধরেছে। এখানেও আছে, ধরবে। এগুলো যেই তুলে নেব আবার নতুন করে ফুল আসবে। শুধু যেমন এই গাছটা, এটা যে বরবটি গাছটা, এই বরবটি গাছটাই কিন্তু কোনো পলিনেশন আমি করি না। শশা, ঝিঙে, চিচিঙ্গে যখন ফুল হবে তখন করব। উচ্ছে, এইগুলো আমি পলিনেশন করি। লঙ্কা গাছে কোনো পলিনেশন করতে হয় না, বেগুন গাছেও করতে হয় না। যে গাছগুলো করতে হয় না সেগুলো আমি করি না, আর যেগুলো করতে হয় সেগুলো কিন্তু আমি পলিনেশন করি। তাতেই কিন্তু আমার এত সবজি ফলে। আপনারা চেষ্টা করে দেখতে পারেন এইভাবে গাছ করতে।
কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি না, বারবার কেন আমি গাছ বসাই। দেখুন এখানে কিন্তু ঝিঙে গাছ আবার তৈরি হয়ে গেছে। এইটাই হচ্ছে কথা, আপনারা ছাদ বাগান করতে হলে বারবার গাছ বসাবেন, তবেই কিন্তু এই গরমকালে এই ঝিঙে পাবেন ভালো প্রত্যেকটা সময়। আর চিচিঙ্গে আমি বসাই না, ওই একটা বেডই করি, কিন্তু ঝিঙেটার আমি অনেকটা বেড করি, তিনটে চারটে আমি বেড করি। ঝিঙেটা দরকার পড়ে বেড করার, কিন্তু চিচিঙ্গে যে গাছটা দেখছেন এটা, এটা একটাই দেখতে পাবেন আমার ছাদ বাগানে। পুজোর আগে পর্যন্ত, মানে পুজোর পরেও হয়তো ফল দেবে, এই গাছটা সুন্দর ফল দেয়। আর এই সময় কুমড়ো গাছ, কুমড়ো গাছ আমার কাছে এখানে লাউ গাছটা নেই। কুমড়ো গাছ আপনারা যদি মেল ফিমেল ফুল ফোটে তাহলে ফিমেলের ওপর মেল ফুলের রেণুটা দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু সুন্দর কুমড়ো ধরে। আমি কিন্তু দিই, তাতেই কিন্তু আমার ছাদ বাগানে আপনারা বিভিন্ন ফসল দেখতে পারেন। অনেক ফসল হয় আমার ছাদ বাগানে, আপনারা দেখেন। লঙ্কা গাছে কোনো পলিনেশন করতে হয় না, আর বেগুন গাছেও করতে হয় না। যে কটা গাছে করতে হয় সে কটা হচ্ছে চিচিঙ্গে, ঝিঙে, শশা, লাউ, কুমড়ো, এমনকি আমরা যেটা বলি না চাল কুমড়ো, তাতেও করা যায়। তাই এইভাবে ছাদ বাগানে সবজি করুন, পলিনেশন করুন, দেখবেন আপনারও ছাদ বাগান সবজিতে ভরে যাচ্ছে, আমার যেমন ভরে থাকে।